বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আপনাদের জন্য ইন্ডিয়ান একটা ড্রেস নিয়ে। এই ড্রেসটা মার্কেট প্রাইস 3500 টাকা। আজকে এই ড্রেসটা আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে দিব। ড্রেসগুলো সেটিং আসছে দুইটা কালারে, তো দুইটা কালার পাবেন এই ড্রেসটা। এগুলো হচ্ছে না বানানো ড্রেস, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে যারা নিতে চান এই ড্রেসটা। দুইটা কালারই আপনাদেরকে দেখাবো, দুইটা কালারই অনেক সুন্দর। প্রথমে পিঙ্ক কালারটা দেখাই। এটা হচ্ছে এই ড্রেসটা, ঠিক আছে? এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস। আচ্ছা, এখানে একটা লোনের বান্ডিল দেখা গেল, তো লোনের বান্ডিল, এই যে এটা হচ্ছে লোনের চারটা কালার, ঠিক আছে? এটাও লোনের একটা চারটা কালার, এটা অনেক সুন্দর একটা লোনের চারটা কালার, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এটা দেখাই, কয়েকটা লোন আসছে, লোনগুলো একটু দেখাই দিই আপনাদেরকে, যারা লোন নিতে চান, কটনের ভিতরে লোন নিতে চান। এটা চারটা কালার লোনটা। চারটা কালারের ভিতরে লোনটা অনেক সুন্দর কাজ, নিচে পুরা লোনে কাজ থাকবে। এই যে 100% কটনের ভিতরে পুরা বোরিং, নিচটা হচ্ছে পুরা বোরিংয়ের, ঠিক আছে? যা দেখতেছি পুরা বোরিংয়ের। এটা হচ্ছে কটনের ভিতরে, ডিজিটাল প্রিন্ট কটনের ভিতরে। এই যে বোরিংয়ের ড্রেস, আপনি চোখ বুঞ্জা আপনি 1500 থেকে 1600 টাকা বিক্রি করবেন। এই যে দেখেন নিচটা অনেক সুন্দর করে বোরিং করা আছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছি। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার বোরিং, এখানে দেখেন পুরাটা বোরিং করা আছে, ঠিক আছে? বোরিং এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা। তারপর হচ্ছে আপনি সুতির ভিতরে সালোয়ারটা, বোরিংয়ের ড্রেস একেবারে ফালায়া ছড়ায় বিক্রি করলেও আপনি 1200 টাকা বিক্রি করতে পারবেন। আপনারা যে কী রেটে বিক্রি করতে পারবেন সেই রেটটা আমি আপনাদের জন্য ফলো করি। এই যে এটা হচ্ছে বোরিংয়ের ড্রেস, এই ড্রেসটা আবার ভান্ডিল করে রাখবা, যারা নেবেন ভান্ডিল নিতে হবে। এটা একটা কালার, 100% কটন, বোরিং করা আছে নিচে, মাত্র 650, মাত্র 650 লোনের ভিতরে। ড্রেসটা হচ্ছে সফট কটন লোনের ভিতরে বোরিং থাকবে নিচে। এই যে ক্যাটালগটা যেমন আছে এমনি দিয়ে রাখবা। একটা কালার, এরপর আরেকটা কালার দেখাই, চারটা কালার আর কি। একটা দেখাইলাম হচ্ছে পিচ কালার, এরপরে এটা হচ্ছে খয়েরি কালার, খয়েরি কালার, চারটা কালার। এই যে এই ড্রেসটা সেম ড্রেসটা, ঠিক আছে? খালি বোরিং করা থাকবে, সুতির ভিতরে বোরিং করা।
এই যে দেখেন, এইভাবে কাজ করা থাকবে, এরকমভাবে বোরিং করা থাকবে, ঠিক আছে? বোরিংয়ের ড্রেস আপনি একেবারে সর্বনিম্ন বিক্রি করলেও আপনি 1500 টাকা বিক্রি করতে হবে, 1500 টাকায় বিক্রি করতে হবে। বোরিং 100% কটনের ভিতরে ড্রেসটা বোরিং করা, নিচে বোরিং করা, ঠিক আছে? একেবারে বিগ সাইজ, বডিটা হবে বিগ সাইজ লোনের ভিতরে। এই লোনগুলো সবাই পছন্দ করে। কটনের কোনো মাইন নেই, আপনি যে কোনো ডিজাইনের মায়ের থাকলেও কটনের মাইন নেই। নিচটা দেখেন কি সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, বোরিংয়ের কাজ করা, মাত্র 650, ঠিক আছে? চারটা কালার, চারটা কালার নিতে হবে, একটা পিঙ্ক কালার আর একটা ইয়া কালার, একটা কালো, একটা সবুজ, চারটা কালার, ঠিক আছে? এই যে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা কটনের ভিতরে ড্রেস, মাত্র 650। এটা আরেকটা কালার। এই যে প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পাবেন, মাত্র 650, 650 টাকায় পাচ্ছেন বোরিংয়ের ড্রেস। ঠান্ডা লাগিয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা কালার, চারটা কালার থাকবে ড্রেসটা। তিনটা কালার দেখাইলাম, একটা কালার বাদ দিলাম। একটা হচ্ছে সবুজ কালার। প্রত্যেকটারই বোরিং থাকবে, নিচে হচ্ছে বোরিং থাকবে। এইটা পছন্দ করে কি লিগা জানেন? এই কাজটার জন্য। নিচে হচ্ছে ভারী থাকলে সবাই জামাটা সুন্দর হয় বানাইলে, নিচে থাকে, নাহলে জামা পাতলা হইলে তো উইরা যায়, এর জন্য সবাই এটা পছন্দ করে। মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, এটা আরেকটা কালার, ঠিক আছে? প্রত্যেকটা ক্যাটালগ থাকবে, মাত্র 650, মাত্র 650, ঠিক আছে? আরেকটা আছে খয়েরি কালার, এই চারটা কালার, ঠিক আছে? চারটা কালার যারা নেবেন মাত্র 650। এই আমার কাপড় একটু উঠেছে, 650। এরপরে দেখাই আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর। এই যে ডিজাইনটা, এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে? সেম কোম্পানি, সেম সব, আরেকটা ডিজাইন। এটা চুনরি প্রিন্টের ভিতরে, এটা হচ্ছে চুনরি প্রিন্টের ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে ক্যাটালগটা, ড্রেসটা হবে চুনরি প্রিন্টের ভিতরে।
প্রতিটা ড্রেসের ভিতরে কাজ থাকবে। এই যে নিচটা কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে নিচে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। মাত্র 650-এ, 650-এ পাচ্ছেন। এখন 750-এর ড্রেসটা। এই যে ওড়নাটা সুতি থাকবে কটনের ভিতরে, মাত্র 650। ঠান্ডাও লেগে গেছে, শরীর ভালো না মানুষের, চতুর্দিকে অসুখ, চতুর্দিকে। এই যে মাত্র 650, মাত্র 650। এই একটা কালার, এটারও চারটা কালার, চারটা কালার চুন্ডি প্রিন্টের ভিতরে। এটা একটা কালার, আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, সবুজ, খয়েরি, লাল, তিনটা কালারের। এটা হচ্ছে সবুজের ভিতরে, এটা হচ্ছে ব্যাক সাইডটা চুন্ডি প্রিন্টের ভিতরে, নিচে এমব্রয়ডারি করা আছে, নিচটা এমব্রয়ডারি করা থাকবে এরকম করে, এরকম করে বোরিং করা থাকবে, অনেক সুন্দর ফিনিশিং বোরিংয়ের। এই যে দামি জামাগুলোর মতন থাকবে। আর মাত্র 650 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, শুধু সেলার ভাই বোনদের জন্য মাত্র 650 টাকা দিচ্ছি এই সুন্দর ড্রেসটা। ঠিক আছে, যারা বিক্রির জন্য নেবেন তাদের জন্য। এই যে চারটা কালার, মাত্র 650, মাত্র 650। কটনের ভিতরে ড্রেস মাত্র 650। ঠিক আছে, বোরিং থাকবে, নিচে কাজ থাকবে। এটারও চারটা কালার। এই ড্রেসটা যতবার দেখাইলাম কোনোবারে এই ড্রেসটা মানে শর্ট পড়ে যায়। এটা আমাদের অর্ডার একটার পর একটা থাকে। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর একটা সাদা বাহারের ড্রেস। এই যে এটা হবে হাতার পোর্শনটা, এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড আর হাতার পোর্শন, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্ট আর হাতার পোর্শন। এখানে অনেক কাপড় দেওয়া আছে কটনের ভিতরে। এইটা হচ্ছে ড্রেসটা, এই যে এইটা হচ্ছে ড্রেসটা। নিচে আপনার অনেক সুন্দর করে আপনার পিকো করা আছে, পুরা ড্রেসটা কাজ করা। আর এইটা হচ্ছে আপনার ক্যাটালগটা, কালোর ভিতরে, ব্ল্যাকের ভিতরে ড্রেসটা। এটা আমার 950-এর ড্রেস, আজকে যারা নেবেন মাত্র 750।
এটা হচ্ছে ক্যাটালগটা, মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা। অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর কালোর ভিতরে ড্রেসটা, মাত্র 750 টাকা। ঠিক আছে, যা লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস। এই যে, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা ড্রেস, দেখেন কোয়ালিটিটা অনেক সুন্দর, ইন্ডিয়ান একটা ড্রেস। যেই ড্রেসগুলো মার্কেটে থাকে 3500 টাকা, এগুলো সব ইন্ডিয়ান। এখন আর আসে না ইন্ডিয়ান ড্রেস, এগুলো আগের আনা। আমরা আনি নাই, আমরা কোনো ইম্পোর্ট করি না, ঠিক আছে, আমরা কোনো ইম্পোর্ট করি না। এটা হচ্ছে আগের আনা। এই যে দেখেন, ড্রেসটা হবে এরকম, ড্রেসটা হবে এরকম। সামনে পূজা আছে, পূজা উপলক্ষে নিতে পারেন। পুরা ড্রেসটায় কাজ করা, পুরা ড্রেসটা এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, কাজের কোয়ালিটিগুলো দেখেন অনেক সুন্দর করে কাজ করা। এগুলি সব ফুল, এগুলোর ভিতরে সবগুলোর ভিতরে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা। হাতাটা গর্জিয়াস করে কাজ করা, হাতাটা ফুল হাতাটা দেখেন, দুইটা হাতাই পুরা ফুল হাতায় কাজ করা, ঠিক আছে, পুরা ফুল হাতায় কাজ করা। হাতা আর আপনাকে সিলাইতেই হবে না, শুধু এমনি নিয়ে লাগাই দিবেন, ঠিক আছে। এরপরে হচ্ছে এটার ওড়না, দেখেন কি সুন্দর একটা ফ্রি সাইজ ড্রেস, আপনি ইচ্ছা মতো বানাইতে পারবেন। এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা। এই যে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা আছে, সেম কাজ। এই যে এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার, প্রাইস মাত্র 1650, মাত্র 1650 টাকা। কালার আছে দুইটা। ঠান্ডা লেগে গেছে, এর জন্য আইতে পারি না লাইভে। আচ্ছা, আইতাছে, মানে বসে করে আইতাছে।